মানব সৃষ্টির রহস্য। স্মরণ করো সেই সময়ের কথা যখন তোমার প্রভু ফেরেশতাদের বললেন, আমি মিশ্রিত পচা কাদা শুকনো মাটি দিয়ে মানুষ সৃষ্টি করব। অতঃপর যখন আমি তার শরীর সম্পূর্ণভাবে তৈরি করে ফেলব ও তাতে আমি রূহ ফুঁকে দেব, তখন তোমরা তার প্রতি সিজদা আদায় করবে। তিনি সেই সত্তা যিনি তোমাদেরকে মাতৃগর্ভের আকার আকৃতি দান করেছেন যেমনটি তিনি চেয়েছেন। তিনি ব্যতীত কোনো উপাস্য নেই। তিনি মহাপরাক্রান্ত ও মহাবিজ্ঞানী। তিনি আরও বলেন, তিনি তোমাদেরকে তোমাদের মাতৃগর্ভে সৃষ্টি করে একের পর এক স্তরে তিনটি অন্ধকারাচ্ছন্ন আবরণের মধ্যে। তিনটি আবরণ হল পেট, জরায়ু এবং জরায়ু ফুল বা গর্ভধারা। উপরোক্ত আয়াতগুলিতে আদম সৃষ্টির তিনটি পর্যায় বর্ণনা করা হয়েছে। প্রথমে মাটি দ্বারা সৃষ্টি নির্মাণ, অতঃপর তার অন্ধকার আকৃতি গঠন ও অঙ্গ প্রত্যঙ্গ সমূহের শক্তির অনুপাতিক হার নির্ধারণ ও পরস্পরের মধ্যে সামঞ্জস্য বিধান এবং সবশেষে তাতে রূহ সঞ্চালন করে আদমকে অস্তিত্ব দান করা। অতঃপর আদমের শরীর থেকে কিছু অংশ নিয়ে তার জোড়া বা স্ত্রী সৃষ্টি করা। সৃষ্টির সূচনা পর্বের এই কাজগুলি আল্লাহ সরাসরি নিজ হাতে করেছেন। অতঃপর এই পুরুষ ও নারী স্বামী স্ত্রী হিসেবে বসবাস করে প্রথম যে যমজ সন্তান জন্ম দেয়, তারাই হলো মানুষের মধ্যে শ্রেষ্ঠ পৃথিবীর প্রথম মানব সন্তান। অতঃপর থেকে এ যাবৎ স্বামী স্ত্রী মিলনে মানুষের বংশবৃদ্ধি ব্যবহৃত হয়েছে। শুধু মানুষ নয়, উদ্ভিদ, জীবজন্তু ও প্রাণীকুলের সৃষ্টি হয়েছে মাটি থেকে, আর মাটি সৃষ্টি হয়েছে পানি থেকে। পানি হলো সকল জীবন্ত বস্তুর মূল। মৃত্তিকাজাত সকল প্রাণীর জীবনের প্রথম ও মূল একক হচ্ছে প্রোটোপ্লাজম, যাকে বলা হয় আদি প্রাণসত্তা। এ থেকেই সকল প্রাণীর সৃষ্টি হয়েছেন। এজন্য বিজ্ঞানী মরিস বুখাইল একে বোম সেল বলে অভিহিত করেছেন। এর মধ্যে রয়েছে মাটির সকল প্রকারের রাসায়নিক উপাদান। মানুষের শরীরে প্রচুর পরিমাণে চারটি উপাদান পাওয়া যায়: অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ও হাইড্রোজেন। আর আটটি পাওয়া যায় সাধারণত সমপরিমাণে। সেগুলো হলো magnesium, sodium, potassium, calcium, phosphorus, chlorine, sulphur ও আয়রন। আরও আটটি পদার্থ পাওয়া যায় স্বল্প পরিমাণে, তা হলো silicon, molybdenum, fluorine, cobalt, manganese, iodine, copper ও জিঙ্ক। কিন্তু এইসব উপাদান সংমিশ্রিত করে জীবনের কণা তথা প্রোটোপ্লাজম তৈরি করা সম্ভব নয়। বিজ্ঞানী দীর্ঘ পনেরো বছর ধরে এসব মৌল উপাদান সংমিশ্রিত করতে চেষ্টা করেছেন, কিন্তু ব্যর্থ হয়েছেন এবং তাতে কোনো জীবনের কণা পরিলক্ষিত হয়নি। এই সংমিশ্রণ ও তাতে জীবন সঞ্চালন আল্লাহ ব্যতীত কারো পক্ষে সম্ভব নয়। বিজ্ঞান এক্ষেত্রে মাথা নত করতে বাধ্য হয়েছেন। প্রথম পর্যায়ে মাটি থেকে সরাসরি আদমকে, অতঃপর আদম থেকে তার স্ত্রী হাওয়াকে সৃষ্টি করে। পরবর্তী পর্যায়ে আল্লাহ আদম সন্তানদের মাধ্যমে বনু আদমের বংশবৃদ্ধির ব্যবস্থা করেছেন।
এখানেও রয়েছে ষাটটি স্তর, যেমন মৃত্তিকার সারাংশ বা প্রোটোপ্লাজম, বীর্য বা শুক্রকীট, জমাট রক্ত, মাংসপিণ্ড, অস্থি পরিবেষ্টনকারী মাংস এবং সবশেষে রূহ সঞ্চালন করা। স্বামীর শুক্রকীট স্ত্রীর জরায়ুতে রক্ষিত ডিম্বকোষের প্রবেশ করার পর উভয়ের সংমিশ্রিত বীর্য সন্তান জন্মগ্রহণ করে। পুরুষের একবার নির্গত বীর্যে লক্ষ কোটি শুক্রাণু থাকে। আল্লাহর হুকুমে তার মধ্যে একটি মাত্র শুক্রকীট স্ত্রীর জরায়ুতে প্রবেশ করে। এই শুক্রকীট পুরুষ ক্রোমোজোম ওয়াই অথবা স্ত্রী ক্রোমোজোম এক্স হয়ে থাকে। এর মধ্যে যেটি স্ত্রীর ডিম্বের এক্স ক্রোমোজোম সাথে মিলিত হয়, সেখানে পুত্র বা কন্যা সন্তান জন্মগ্রহণ করে আল্লাহর হুকুমে। মাতৃগর্ভে তিন তিনটি গাঢ় অন্ধকার পর্দার অন্তরালে এইভাবে দীর্ঘ নয় মাস ধরে বেড়ে ওঠা প্রথম একটি পূর্ণ জীবন সত্তার সৃষ্টি, অতঃপর একটি জীবন্ত, প্রাণবন্ত ও প্রতিভাবান শিশু হিসেবে দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার কতই না বিস্ময়কর ব্যাপার। কোনো মানুষের পক্ষে এই অন্যান্য অকল্পনীয় সৃষ্টিকর্ম আদৌ সম্ভব কি? মাতৃগর্ভের ওই অন্ধকার গৃহে মানব সৃষ্ট সৃষ্টির সেই মহান কারিগর কে? কে সেই মহান আর্কিটেক্ট যিনি ওই গোপন কুটিরিতে পিতার তেইশটি ক্রোমোজোম ও মাতার তেইশটি ক্রোমোজোম একত্রিত করে সংমিশ্রিত বীর্য প্রস্তুত করেন? কে সেই মহান শিল্পী যিনি রক্তপিণ্ড আকারের জীবন টুকরাটিকে মাতৃগর্ভে পুষ্ট করেন, অতঃপর একশো বিশ দিন পরে তাতে রূহ সঞ্চার করে তাকে জীবন্ত মানব শিশুতে পরিণত করেন এবং পূর্ণ পরিণত হওয়ার পরে সেখান থেকে বাইরে ঠেলে দেয়? বাপ মায়ের স্বপ্নের ফসল হিসেবে, নয়নের পুত্তলি হিসাবে মায়ের গর্ভে মানুষ তৈরির সেই বিস্ময়কর যন্ত্রের দক্ষ কারিগর ও সেই মহাশিল্পী আর কেউ নন, তিনি আল্লাহ। সুবাহান আল্লাহিল অবিহামদিহি সুবাহান আল্লাহিল আজিম। পুরুষ ও নারীর সংমিশ্রিত বীর্যের সন্তান জন্ম লাভের তথ্য কুরআনে সর্বপ্রথম উপস্থাপন করেছেন। আধুনিক বিজ্ঞান ও তথ্য জানতে পেরেছেন মাত্র কত শতাব্দীতে, আঠারোশো পঁচাত্তর সালে ও উনিশশো বারো সালে। তার পূর্বে অ্যারিস্টটল সহ সকল বিজ্ঞানীরা ধারণা ছিল যে পুরুষের বীর্যের কোনো কার্যকারিতা নেই। রাসূলের হাদিস বিজ্ঞানীদের এই মতকে সম্পূর্ণ বাতিল ঘোষণা করেছেন, কেননা সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে সন্তান প্রজনন পুরুষ ও নারী উভয়ের বীর্য সমানভাবে কার্যকর। উল্লেখ করা হয়েছেন মাতৃগর্ভে বীর্য প্রথম ছয় দিন কেবল বুদবুদ আকারে থাকে, তারপর জরায়ুতে সম্পর্কিত হয়। তিন মাসের আগে ছেলে বা মেয়ে সন্তান চিহ্নিত হয় না। চার মাস পর রূহ সঞ্চারিত হয়ে বাচ্চা নড়েচড়ে ওঠে ও আঙ্গুল চুষতে থাকে, যাতে ভূমিষ্ঠ যাতে ভূমিষ্ঠ হওয়ার পরে মায়ের স্তন চুষতে অসুবিধা না হয়। এ সময় তার কপালে চারটি বস্তু লিখে দেয়া হয়। এটি হলো তার আজাল, হায়াত, আমল, রিজিক এবং সে ভাগ্যবান না দুর্ভাগ্য। এভাবেই জগৎ সংসারে মানব বংশ বৃদ্ধির ধারা এগিয়ে চলেছেন। এ নিয়মে ব্যতিক্রম নেই, কেবল আল্লাহর হুকুম ব্যতীত। এ কারণে আল্লাহ অহংকারী মানুষকে উদ্দেশ্য করে বলেন, মানুষকে দেখে না যে আমরা তাকে সৃষ্টি করেছি শুক্রবিন্দু থেকে, অতঃপর সে হয়ে গেল প্রকাশ্যে বিতণ্ডাকারী। সে আমাদের সম্পর্কে নানারূপ দৃষ্টান্ত বর্ণনা করে, অথচ সে নিজেই সৃষ্টির সম্পর্কে ভুলে যায় আর বলে যে কে জীবিত করবে এসব হাড়গোড় সমূহকে যখন সেগুলো পচে গেলে যাবে।